একটা বড়ই দেখো। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি।
আমার দিবে
তো দেখেন আজকে মানে বানরের মেলা। এটা অসুস্থ, কেমনে করে চাবাইতিছে। আরগুলো কই গেছে? ওই পিচ্চিগুলা গাছে গাছে বেশি, বড়গুলো বড় হইতে দিব না আর।
এই খাওয়া দাওয়া
হুম,
খাহে কোনে
যে যেখানে পারে এক এক জায়গায়, এগুলো তো নিজস্ব কোনোই নাই। এটা অসুস্থ মনে হয় বেশি।
হয়েছে কেমন করে
দেখো তোমার দেখতে দেই না। হুম,
হয়েছে কেমন করে দেখাচ্ছে না।
এটা অসুস্থ। অনেক বানর মারাও তো যায়। ওই যেখানে দেও না স্লিপ খাইতেছে এগুলাই। এই যে একটা হাই, আসলে ওদের জন্য কিছু নিয়ে আসা উচিত খাবার। ওই যে বড়গুলা ওই যে ওদিকে দেখো না, ওই যে গাছের ভিতরে আছে কতগুলা, এই যে বাচ্চা। এটা হলো ধামরাই উপজেলা পরিষদের সামনেই পুকুর পাড়, মানে কোনো টাকাও লাগে না, কিছু লাগে না, আপনারা চাইলে আইসা দেখে যেতে পারেন। আর এগুলার প্রশাসন থেকেই মানে খাবার দেয়, পরিষদ থেকেই। এগুলা কেউ কখনো মারে না, এরকম খোলা থাকে, কারো কোনো ক্ষতিও করে না। তবে এই বাসা বাড়িতে ডিস্টার্ব করে ওরা। এই যেখানে আরো আসতেছে, ওই যে বাচ্চাগুলা, ওই যে বাচ্চাগুলো আসতেছে উপরে বসে বসে, ওই যে ওগুলো খাইতেছে, ওগুলো ফালায় আর এগুলো খায়।
এখানে বসার মতন প্লেস আছে। ওটা নাকি
এ মা, ওই যে দেখো কতগুলো, ওই যে ওই যে বাসা বাড়ি দেখো ওয়ালের মানে সাথে।
ওটা খাবারটা খাইবো না, খাওয়ার জিনিস খাইবো না।
এ কি বিড়ি খাইতেছে, মাশাআল্লাহ।
কেডা
ওই যে বিড়ি খোসা মুখে ছিল ফালাইলো।
কিন্তু যে খাপের বড়
এরা খাবার দিলে কারাকারি, এক জায়গায় খাবার দিবা দেখবা সব চলে আইছে। এর লেগে ভয় লাগে বুঝছো, যদি মানে সবগুলোর একসাথে খাবার দিতে গেলে এগুলো কামড়া কামড়ি করে।
ওই যে গোসল করতাস,
ওই সময় যে চিপস দিতে গেছি তখন দেখো না ওই যে একটা ঘুমাইতেছে,
ওই যে অনেক গোসল করতাস আর যে হ্যাঁ
ঘুমায় না ঘুমায় না, এই যে একজন আসছে, এই সে বেশি পাজি,
মোবাইল নিয়ে টান দেয়।
দুষ্টামি না দেয় তো মাঝে মধ্যে দেয়। তুমি সামনে নাচানাচি করবা মোবাইল নিয়ে টান দিয়ে নিয়ে যাবে। ওই যে দুষ্টুগুলো নাই, ওই যে ওগুলো, ওগুলো একটু বেশি বড় না।
মোবাইল বাইর করা লাগবে।
না এমনি তুমি এই যে দাঁড়ায় আছো চুপ করে কিছু বলবে না। এই যে গাছের ভিতরে কয়টা উঠছে দেখছো, অন্ধকার যে দেখা যাচ্ছে না গাছে। একজন বড়ই পায়রে ফালাইতিছে আর এরা বসে বসে খাচ্ছে। একটা কিউট বাচ্চা, বাচ্চাই তো অনেকগুলো আছে। তুমি কি বানর দেখছো বাবা? হ্যাঁ, কেমন? হুম, ডাক দিছো? ডাক দাও। ওই যে মুইসে তারপর খায়। বড়িটা তুলবে, ওই যে হাত থেকে বড়ি তুইলে, এগুলো আর বড় হইতে দিবে না, এগুলা এরা মানে কাঁচা থাকতেই খাইয়ে শেষ করে দিতেছে।
বাইঙ্গে
কি করবে ক্ষুধার্ত এরা, একটু পরে খাবার দিবে। ওই পরিষদ থেকেই খাবার দেয় এদের। এই যে সবগুলা, এটা ধামরাই কালামপুর, ওই যে এখানে অনেকগুলো আছে, এই যেদিকে আসো, ধামরাই উপজেলা, ঢাকা।
বেটাই ওদিকে যায় না।
আসো, সমস্যা নাই। ওই যে উকুন আনতেছে বসে বসে, এখানে একজন এই যে বসে আছে। ওই যে কতগুলো আসছে দেখো, ওই যে ওই যে ঝগড়া করতেছে।
হ্যাঁ
তোমরা এক জায়গায় বসো, তোমরা দৌড় দিও না, এক জায়গায় দাঁড়াই থেকে চুপ করে।
দৌড় দিস না, আও বহি গেছা।
আমারে অসংখ্য এখানে প্রচুর বানর, কোনো টাকা লাগে না, ফ্রি টাকায় আপনারা এসে ঘুরে যেতে পারবেন। একজন গোসল করে উঠছে, এই যে গোসল করে উঠছে দেখ, রোদ্রের ভিতর এখন বসে আছে। ইয়া ঢাকা ধামরাই উপজেলায় অবস্থিত ওই জায়গাটা। একজন কমেন্ট করছে জায়গার নাম কোথায় জিজ্ঞাসা করতেছি, উনি সম্ভবত ইন্ডিয়ার।
কোনে নাম কোনে কোনে নাম এই তো ওই যে একটা পান দিলাম, কি হয়েছে? দুটো পান দিলাম।
ওই যে গোসল করতে নামছে, কত শখ বিকেল বেলা গোসল করতে। এ মা, ঠান্ডা লাগবো না? অনেকগুলো ঠান্ডায় ভুগতেছে কিন্তু, অনেকগুলো দেখো না ওই যে অসুস্থ হয়ে বসে আছে। जगह की किसका नाम है, अच्छा लगा आपका जगह है दिखा रहे वीडियो में।
চিন্তা থাকে না, আবার ইয়া করবো আর করবো ওখানে করলেও পরে।
ইন্ডিয়া থেকে একজন কমেন্ট করছে আমায়, ঢাকা ধামরাই উপজেলা এটা। এই যে এটা অসুস্থ, ওই যে কতগুলো, এ মা সবগুলো সাঁতরাইতেছে। এই টাইমে কেউ গোসল করে? এই টাইমে কেউ গোসল করে? দেখো এই টাইমে গোসল করতেছে, চাও না? ওরে ধরো পারলে, ও কইতিছে, ও মনে মনে আমরা তোদের ভাষা বুঝি না, বুঝছো?
ওই যে
ওরে ধরো, ও বলতিছে, ও তো কেউ ধরতিছে।
ওই তো আরেকটা ওটা ফোন নিছে, নিছে।
এটা এর বাচ্চা, এটা কি ফাজি রে, একটু ভিজে মানি এটা ধরতে আইছে না। দেখছ আশিক কই, ইয়া কই, হাসান আলামিন, হাই হাই দাও
দেখো গোসল করতেছে পানিতে, দেখো ওই দেখো
কো। হ্যাঁ এখানে মানুষও গোসল করে তো, মানুষও গোসল করে। তারপর তোমার এই যে মারামারি করে কেমনে দেখো,
একটা কত দিতেছে। খাওয়াই নামে কিন্তু বুইড়া গুলাই নামে না।
ওগুলো তো গোসল করে না ঠিক মতো।
এই যে আরেকটা ওটা দিল।
আর এগুলো
খাও
হ্যাঁ। একজনে কমেন্ট করছে জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রী ইন্ডিয়া থেকে, মানে এরা তো এগুলোর পূজা করে।
লাইফে।
এ মা কেমনে লাফ দিতেছে, এরকম মজা লাগতেছে। এই যে এটা কিন্তু নামে না গোসল করতে, বড়গুলা নামে না। অসংখ্য বানর এদিকে। যখন খাবার দিবে তখন তো এই এই প্যাকেট ম্যাকেট বের করে না, চুপ করে দাঁড়াই থাকো, চুপ করে দাঁড়াই থাকো,
ইয়াল্লা দেখা।
যাও যাও যাও, থাক, কিছু কইরো না, কিছু কইরো না, নেক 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 নেক, চুপ করে থাকো। তোমার বলছি দেখাইও না। ওই ওনাদের পাশে বসে থাকো, এদিক থেকে আপু একটু পাশে আগান। হ্যাঁ ওইখানে চুপ করে বসো, নইরো না। তোমার বলছি ব্যাগের থেকে তুমি বের দেখাইও না, ওটি ওই লইয়া গেছে গা কোন দেশে। এখন এটা ছিড়বো। তোমার বলছি ঢুকাই রাখো, তুমি ব্যাগের থেকে একটু দেখা যায়, ওই দেখছো খেয়াল করছে, ও খেয়াল করছে বুঝছো। লাভ দেয় কেমনে দেখছো, টুস করে লাভ দিতেছে,
আর আমি মধ্যে
টুস করে লাভ দিছে কেমনে দেখছো। ভাই খামচি টামচি দেয় নাই তাই তো বেশি। কতগুলা ওইখানে এ দেখ না কেমনে মারামারি করতেছে।
মন ধরে গেছে কি আমগো সাত দিন বাগবত পাঁচ দিন কি কোন এই খিচুড়ি তো নাই তো খাওয়াইবো বাগবত।
এটা শেষ বিকালে গোসল করে, ঠান্ডা তো এমনিই লাগবো, রোদ নাই।
হুম।
তোমার চিপস নিয়ে গেছে আলামিন, নিয়ে গেল। এরা অনেক ক্ষুধার্ত। ওই যে কতগুলো বসে আছে, চিপস খাওয়া শেষ, নিয়েও গেছে, খাওয়া শেষ। ওই যে দাঁড়াও। কি গো আজান না কখন দিল একবার? এটা ভদ্র আছে, এটা ওই যে খাবার দিছিলাম এটা না আমরা দেখছো চুপ করে বসে আছে। হ্যাঁ এটা না না এটা না, চিপস প্যাকেট মানে তোমার ব্যাগের ভিতর ও খেয়াল করছে আরো আগে থেকে।
এই যে আর একটা একটু বাইরে রয়েছে, অন্তত চেনো না গায়ে হাতটা না শব্দ নিয়ে ওই যে ইয়ে হয়ে রয়েছে, শব্দ পাইতেছে।
এখন আটকাও, এখন আটকাও।
নৌকা
যাই,
বাবা আমার ডর করে।
আরে কিছু করবে না, ওই যে খাবার দাবার এমনি তো লোকজন হাঁটতিছে সবাই, দেখো না কিছুই করে না ওরা।
ফোন নিয়ে বেশি কথা কইলে ভালো লাগবে না তখন।
ওই যে কই এসে বসছে দেখো না বাচ্চা সহ, নেওয়া সারা খাওয়াও সারা এখন।
দেখবি।
কেমন করে খাবলা দিল। আমি আমার ব্যাগ নিয়ে দৌড় দেয়নি।
ভয় পাইছো? এখন এরা ঘুরতিছে কতগুলা দেখো না, এদিকে এদিকে এখনো ঘুরতিছে, ওইখানে গুলা বেশি। কেমনে লাফ দিয়ে লাফ দিয়ে গোসল করলো। থাকো ওইখানে দাঁড়াও আমি আসছি।